হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো বাংলাদেশের গত বছরের আরেকটা ভ্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। বলেছিলাম পরের দিনের ভ্লগটা শেয়ার করব। তো যেদিন আমি ঢাকায় এসেছিলাম সেদিন রাতেই ছিল আমার বাসায় পার্টি। তো এই আয়োজনগুলো করেছিল হচ্ছে আমার ভাই, আমার বড় ভাই। তো সব কাজিনরা মিলে একসাথে, সাথে ছিল অভিরূপ এবং হেনা এবং আমাদের বাসার সবাই আসলে আমরা একসাথে। আর লিটারালি যে পরিবেশটা দেখতে পাচ্ছেন এই পরিবেশটা আমার বাসায় প্রতিদিন থাকে। প্রতিদিন বাসায় 10-12 জন থাকে। তাহলে বলেন এইডেনের ফ্রান্সে কীভাবে মন টিকবে? তো এটা হচ্ছে পরের দিন আসলে, সেদিন আর রাতে ভিডিও করিনি। আমি আসলে ভিডিও করতে ভুলে যাই। আমি আসলে ভ্লগারের নামে খুবই কলঙ্ক, আমি একদমই মনে থাকে না ভিডিও করতে। তো সেই দিন আমাকে আমার প্রিন্সিপাল ম্যাম ফোন দিয়ে বলেছিল যে তুমি আজকে ডে অফ নাও। তো আমি তো ভাই অনেক খুশি হয়ে গেলাম যে ডে অফ নিব মানে ওকে, তাহলে তো আজকের দিনটা প্রফিট করতে হয়। কারণ হচ্ছে আসলে আমার একদমই ডে অফ নেওয়া হচ্ছিল না, দেখা যাচ্ছিল শুধু শুক্রবারটাই ছুটি থাকে, বৃহস্পতিবারে সবার হলুদ থাকে এবং বিয়ে থাকে এবং আমি এসে শনিবারে ভোরবেলা জয়েন করি। আবার কোনো কোনো শুক্রবার হচ্ছে আউটিংও ছিল, কিছু কিছু সময় অফিসেও যেতে হয়েছিল। তো সব কিছু মিলিয়ে আমি এতটা ব্যস্ত ছিলাম। তো মাকে বললাম, মা চলো আমরা Toggi World-এ যাই, কারণ এইডেন জানে না Toggi World কি, কিন্তু ও খুবই এক্সাইটেড ছিল Toggi World-এ যাওয়ার জন্য। তো আমরা চলে গেলাম Toggi World-এ। গিয়েছিলাম আমি, মা, প্রিয়ানা এবং এইডেন। তো এইডেন তো প্রথমে ঢুকে বুঝতে পারছিল না, ও আসলে না ক্যামেরাটা ওর দিকে নিলে এরকম একটা ফেস বানায়, এখন অবশ্য সেটা কমেছে। আর ও চায় না ওকে আমি ভিডিও করি, তাই এরকম করে। কিন্তু ও কিন্তু ভিডিওর বাইরে খুবই ডিফারেন্ট একটা পার্সন, খুবই চঞ্চল, খুবই দুষ্ট একটা ছেলে। তো যাই হোক, সে তো খুবই এনজয় করছে। আর এইডেনের কেন জানি এইসব খেলার প্রতি আগ্রহটা অনেক বেশি। ওর বাচ্চাদের খেলার প্রতি কোনোই আগ্রহ নাই, ওর হচ্ছে এইসব খেলার দিকেই বেশি আগ্রহ। তো প্রিয়ানা একবার খেলছিল ওর সাথে, আমি খেলছিলাম, আর ও তো আমাকে ধরতেই দিবে না, আমি নাকি খেলতে পারি না, ও নাকি একাই খেলতে পারে। ওর কনভারসেশনগুলো যে ছিল কি বলবো। তো সেদিন আমি আসলে আমার ফেভারিট একটা আউটফিট পরেছিলাম। আমি বাংলাদেশে গেলে চেষ্টা করি অলওয়েজ সালোয়ার কামিজ পরতে, কারণ প্রথমত হচ্ছে এখানে তো সালোয়ার কামিজ পরার অকেশন লাগে, বাংলাদেশে গেলে আসলে অকেশন লাগে না। আর দেখেছি মানুষজন সালোয়ার কামিজ পরলে একটু পছন্দ করে। আর এর মধ্যে যেহেতু স্কুলে কাজ করছিলাম, স্কুলে তো আসলে ওয়েস্টার্ন পরা যাবে না। আর আমি আসলে স্বাচ্ছন্দ্য বোধও করি না, কারণ যে দেশে যেখানে যেভাবে চলতে হয় সেভাবে আমি চলাটা প্রেফার করি। তো সেজন্য আমি আসলে সালোয়ার কামিজ পরি এবং এই ড্রেসটা আমার ফ্রেন্ড হেনার কাছ থেকে নেওয়া ছিল। ও একটা ছোটোখাটো বিজনেস করে, যদি ওর বিজনেস এটা অনলাইন না, মানে ও কোনো পেজ বা কোনো কিছু নেই, তো আমাকে দেখায় যেটা আমার পছন্দ হয়। মোস্ট অফ the outfit আমার ওর কাছ থেকে নেওয়া। আউটফিট কেন বলছে, সালোয়ার কামিজ। তো ওর কালেকশনগুলো আসলে খুবই ভালো, খুবই স্মার্ট। তো এর দিকে এইডেন খেলছিল। আসলে আমি অনেক মিউজিক চলছিল ওইখানে, তাই আমি ভিডিওর মেইন অডিওগুলো দিতে পারছি না, তাই এইভাবে বকবক করে আপনাদের সাথে একটু সময় পাস করছি। আমার কিন্তু লিটারেলি এই এক বছর আগে ভিডিওগুলো দেখে দেখে না খুব বাংলাদেশে যেতে ইচ্ছা করছে। বলেন তো আপনারা, বাংলাদেশে কি আরেকবার আসা উচিত কি উচিত না? আমি কিন্তু আমার ফ্রেন্ডদের সবাইকে আসলে ফ্যামিলি ফ্রেন্ড সব কিছু মিলিয়ে সবাইকে অনেক বেশি মিস করি এবং কেন জানি মনে হয় আমার আসলে দেশে আরেকবার যাওয়া উচিত। আমি কি দেশে আরেকবার গেলে সবাই রাগ করবে? মানে সবাই লাইক এরকম হবে যে কেন আমি আরেকবার দেশে আসলাম, বছরে তিনবার আসলেও কি মন ভরলো না? আসলে 25 সালে তো আর যাই নাই, তাই না বলেন? গিয়েছিলাম 24 সালে লাস্ট। আচ্ছা যাই হোক, দুষ্টামি করলাম, কিন্তু আসলেই দেশে যেতে অনেক ইচ্ছা করে। তো এইটেন একটার পর একটা রাইডে উঠছে এবং সে এখন একা ওঠে। আসলে ও তো আসলে স্কেরি রাইডগুলোতেই একা ওঠে, বাট এটা ডিজনিল্যান্ডে যাওয়ার আগে তো আমার আসলে ধারণা ছিল না যে ও ভয় পাবে কি পাবে না, তাই একটু কনফিউজ ছিলাম ওকে নিয়ে যে ও আসলে কীভাবে রিয়্যাক্ট করবে। But he was really happy. Toggi World ওর একটা ফেভারিট প্লেস হয়ে গিয়েছিল এবং টগি ওয়ার্ল্ডের থেকে বেশি ফেভারিট হচ্ছে এইডেনের বাবুল্যান্ড। ও যে কতবার বাবুল্যান্ডে গিয়েছে তার কিন্তু কোনো হিসাব নেই। লিটারেলি অনেকবার গিয়েছে সে বাবুল্যান্ডে। এরকম ইনডোর খেলাগুলো না আমি ফ্রান্সে খুবই মিস করি, খুবই কম আছে ফ্রান্সে। আর যাও আছে সেগুলো অনেক এক্সপেন্সিভ আর অনেক দূরে দূরে যাওয়া হয় না, আর এরকম আসলে প্লেগ্রাউন্ড নেই বললে চলে। তো যাই হোক, সেদিনের ডে অফটা অনেক প্রফিট করেছিলাম এবং এর পরের দিনই আবার কাজের জন্য চলে গিয়েছিলাম সেন্ট গ্রেগরি স্কুলে। তো এখানে অনেক বছর পরে এসে খুব ভালো লাগছিল এবং বিন্দুদির সাথে সেদিন দেখা হয়েছিল। তো আসলে কল করছিলাম আমি দিদিকে যেন দেখা করি, তো দিদির সাথে দেখা হয়ে কিন্তু খুবই ভালো লাগলো। এবং তারপরের দিনই আসলে চলে গিয়েছিলাম, না এটা হচ্ছে সকালে আমি স্কুলের কাজে গিয়েছিলাম গ্রেগরি স্কুলে, এবং বিকেলে আবারও সে এক্সস্টেড ফেস নিয়ে, সেদিন তো আসলে রেডিও হয়নি ঠিকমতো, মেকআপ টেকআপ কিছুই করিনি কারণ অনেক বেশি টায়ার্ড লাগছিল। চলে গিয়েছিলাম আমার ফ্রেন্ড আর আমার কাজিনের বিয়েতে। না, ওরা দুজন দুজনকে বিয়ে করেনি, বাট ওরা হচ্ছে আমার ফ্রেন্ড এবং আমার কাজিনের হাজব্যান্ড, ওরা হচ্ছে দুই ভাই। তো ওদের দুজনের বিয়েটা একসাথেই হয়েছিল। আমার ফ্রেন্ড ফ্রান্সেই থাকে এবং আমার কাজিন ওর হাজব্যান্ড ওই যে ওখানে দাঁড়িয়ে আছে। তো ওদের চারজনের বিয়ে আসলে, দুইটা কাপল। তো এই তো বিয়েতে গেলাম, এখানে আমার কাজিনরা নাচ করছিল। তো এটা আমি গিয়েই দেখি ওরা নাচ করছে, তার মানে আমরা লেট হয়ে গিয়েছিলাম। বা তারপরেও গ্রামের বিয়ে হিসাবে ওদের বিয়েটা কিন্তু অনেক দেরিতে শুরু হয়েছিল এবং খুব এনজয় করছিলাম আসলে সব কিছু, সবগুলো মুহূর্ত।
গ্রামের বিয়ে বলে কথা, গ্রাম না সরি, বাংলাদেশের বিয়ে বলে কথা। বাংলাদেশের বিয়ে আসলে অনেক দিন পরে এনজয় করছি, তাই অনেক ভালো লাগছিল। লাইক লিটারালি কত বছর পর আমি বিয়েতে গিয়েছি আমি জানি না। আমি যখন বাংলাদেশে ছিলাম তখন আসলে বিয়ে কারোরটা তেমন হয়নি। লাস্ট মনে হয় গিয়েছিলাম আদ্রিতার হলুদে, সেটাও তা মনে হয় প্রায় 2014 সালে। এরপর আর আমি কোনো বিয়েই অ্যাটেন্ড করিনি। সো অনেক বছর পরে এরকম একটার পর একটা ব্যাক টু ব্যাক বিয়েতে যাচ্ছিলাম, তাও সময় নিতে পারছিলাম না। হয়তো বা আরেকটু এনজয় করতে পারতাম যদি হাতে আর অনেক সময় থাকতো এবং অনেক কি বলে শুধু মাস্তি করার জন্যই যেতাম। তো যাই হোক, বিয়েটার অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু করে ডেকোরেশন সব কিছু এত সুন্দর ছিল, কি বলবো। আমার শ্বশুরবাড়ির এলাকাটা আসলে খুবই মডার্ন এবং খুবই সুন্দর করে সাজানো থাকে। তো এই হচ্ছে দুইটা কাপল, এটা আমার মা হলুদ দিচ্ছে এবং সাথে সাথে অনেকে লাইন ধরে দাঁড়িয়ে আছে, আমার মামি, আমার মাসি সবাই মিলে। তারপরের দিন ওদের বিয়ে অ্যাটেন্ড করেই আবার আমার ঢাকায় চলে আসতে হয়েছিল, কারণ এর পরের দিনই আমার আবার কাজ ছিল, কিছুই করার ছিল না। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও নেক্সট ব্লগটা শেয়ার করব।